বলে আমাদের হুজুর তো বিরাট বড় আল্লাহর ওলি, বিরাট বড় আল্লাহর ওলি, লাথি মারলে ওনার ঘুম ভাঙে না। আছে না নাই? কথা বলে এরকম পীর নাই বাংলাদেশে? এমন পীরের কোনো অভাব আছে বাংলাদেশে? এই পীরের অভাব নাই। আর ওই পীরদের মাজারে দেখবেন, ওই পীরের দরবারে দেখবেন বামেরাও যায়, রামেরাও যায়, যায় কি না? বেনামাজিও যায়, হাস হাসানুল হক ইনুও যায়, রাশেদ খান মেননও যায়, ঠিক কিনা বলেন? এরশাদ কাকুও যায়, জি এম কাদেরও যায়, ওই সমস্ত পীরের মাজারে চলে গেছে। কেন জানেন? এটা নিরাপদ জায়গা। এখানে আপনি যতই ইসলাম বিরোধিতা করেন না কেন, এখান থেকে কোনো প্রতিবাদ আসবে না আপনার বিরুদ্ধে। কথা বলেন ঠিক কিনা বলেন? যা করেন না কেন কোনো প্রতিবাদ আসবে না। এই জন্য স্বার্থ সিদ্ধির জন্য তারা ওই সমস্ত ব্যক্তিদেরকে বাছাই করে নেয়। কিন্তু ইসলামের মূল প্রতিপাদ্য বিষয়টা আগে বুঝতে হবে আপনাদের। ফানহাস বিন আজুরা আবু বকরকে ব্যক্তিগত আঘাত করে নাই, তার বাপ মা তুলেও গালমন্দ করেনি, গালি দিয়েছে স্বয়ং আল্লাহকে। নবীর কাছে বিচার গেল, তিনি আঘাত করেছেন। আবু বকর বলে নিশ্চয় আমি আঘাত করেছি, তবে আমার পক্ষে কোনো সাক্ষী দেওয়ার লোক নাই। এখন আপনারা বলেন, আল্লাহর সম্মান রক্ষার্থে যে হাত কাফের উপর উঠেছে, একটা কুখ্যাত কাফের হাত কি আবু বকরের গালে উঠতে পারে? জোরে বলুন, পারে? নবীজি বারবার অপেক্ষা আছেন, আল্লাহর পক্ষ থেকে কোনো ফয়সালা আসে নাকি? আল্লাহর পক্ষ থেকে কোনো ফয়সালা আসার অপেক্ষায় নবীজি থাকলেন। কিছুক্ষণ যেতে না যেতেই জিবরাইল আমিন এসে হাজির হয়ে গেলেন। জিব্রাইলকে আল্লাহ পাঠায় দিলেন, জিব্রাইল যাও আমার বন্ধুর কাছে তাড়াতাড়ি যাও, গিয়া বলো আবু বকরের পক্ষে সাক্ষী পৃথিবীর কোনো মানুষ নাই, আবু বকরের পক্ষে সাক্ষী স্বয়ং আমি আল্লাহ নিজে হইয়া গেলাম। কোরআন মাজিদ আয়াত নাযিল হলো, লাকাদ সামিআল্লাহু কাওলাল্লাযীনা ক্বালু ইন্নাল্লাহা ফাকীরুন ওয়া নাহনু আগনিয়া। আয়াত নাযিল হয়ে গেল। আল্লাহ পাক জানালেন, লাকাদ, আমি আল্লাহ কসম করে বলছি আমার হাবিব, লাকাদ সামিআল্লাহ কাওলাল্লাযীনা ক্বালু, যে সমস্ত ব্যক্তিরা বলেছে ইন্নাল্লাহা ফাকির, নিশ্চয় আল্লাহ ফকির, ওয়া নাহনু আগনিয়া, আমরা হলাম ধনী, তাদের কথা আমি আল্লাহ নিজে শুনেছি। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।
আমার প্রিয় ভাইরা, আমি এখান থেকে আপনাদের সামনে যে মূল বিষয়টি তুলে ধরার চেষ্টা করেছি সেটা হলো, তৎকালীন যুগের ইহুদি পণ্ডিতেরা ইসলামের বাস্তবতাকে উপলব্ধি করার পরেও, সত্য হিসেবে নিজেরা বোঝার পরেও তারা সত্যকে অস্বীকার করেছে। কারণ তাদের কিতাবের কিছু অংশ নিজের স্বার্থে তারা পাবলিকের কাছ থেকে লুকায় রাখত, যাতে করে ইসলামের সৌন্দর্যতা, ইসলামের সত্যতা সমাজে প্রকাশিত না হয়ে যায়। ঠিক কিনা বলেন? স্বার্থ সিদ্ধির জন্য দ্বীন ও ইসলামের অনেক বিধানকে তারা লুকিয়ে রাখত। এদের ব্যাপারে কোরআনে আল্লাহ কি বলেছেন শোনেন, ইন্নাল্লাযীনা ইয়াকতুমুনা মা আনজালনা মিনাল বায়্যিনাতি ওয়াল হুদা মিন বা'দি মা বায়্যানাহু লিন-নাসি ফিল কিতাব উলাইকা ইয়ালআনুহুমুল্লাহু ওয়া ইয়ালআনুহুমুল লাঈনুন। আল্লাহ পাক বলেছেন, ইন্নাল্লাযীনা ইয়াকতুমুনা মা আনজালনা মিনাল বায়্যিনাতি ওয়াল হুদা, আমি আল্লাহ তাআলা স্পষ্ট দলিল, স্পষ্ট প্রমাণ, স্পষ্ট হেদায়েত যা নাযিল করেছি কিতাবের, ওই সমস্ত স্পষ্ট দলিল এবং হিদায়াতগুলো যারা মানুষের সামনে লুকিয়ে রাখে, ইয়াকতুমুনা, লুকায় রাখে, প্রকাশ করে না, নিজেদের স্বার্থ সিদ্ধির জন্য এই কাজগুলো তৎকালীন যুগের ইহুদি পণ্ডিতরা তারা করত। আল্লাহ পাক বলেছেন, উলাইকা ইয়ালআনুহুমুল্লাহ, এদের উপরে আমি আল্লাহ পাকের লানত। ওয়া ইয়ালআনুহুমুল লাইনুন, শুধুমাত্র আমি আল্লাহর লানত নয়, গোটা জগৎবাসীর লানত ওই সমস্ত আলেমদের উপরে। জোরে জোরে বলেন নাউজুবিল্লাহ। সমাজের মধ্যে যারা সত্যকে প্রকাশ করে না, লুকায় রাখে, দুনিয়াবি স্বার্থে আল্লাহ নাজিলকৃত বিধানকে মানুষের কাছ থেকে গোপন রাখে, তাদের উপরে লানত কার? একটু জোরে বলেন। শুধু আল্লাহ লানত নয়, আল্লাহ বলছেন উলাইকা ইয়ালআনুহুমুল্লাহ, এদের উপরে তো আমি আল্লাহর লানত আছেই, গোটা জগৎবাসীর লানত ওই সমস্ত আলেম নামক জালেমদের উপরে। গত ষোলো বছরের স্বৈরাচারের আমলে অসংখ্য আলেমরা মাজলুম হয়ে সত্যকে মানুষের সামনে বলতে পারে নাই। কথা বলে না কেন? বললেই মসজিদ থেকে তাড়িয়ে দিয়েছে, বললেই মাহফিল থেকে ধরে নিয়ে মামলা দিয়ে দিয়েছে। কথা বলতে হবে তো। আমাকে গাজীপুর জেলার কারাগারের পেছনে লক্ষ্মী